আসসালামু আলাইকুম। এই যে আবারও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আলহামদুলিল্লাহ, এত গরমের মধ্যে স্বস্তি এলো, বৃষ্টি পড়ছে। এই তো কারো আসলে পুষ মাস, কারো সর্বনাশ। বৃষ্টিতে যারা অফিস করে তাদের হচ্ছে অনেক সমস্যা, কারণ ঢাকা শহর হচ্ছে এমন একটা জায়গা যেখানে অল্পতেই পানি জমে যায়, কারণ পানি যাওয়ার কোনো জায়গা থাকে না, কারণ ডোবা নালাগুলা সবগুলাই ভরাট, তো পানি যাবে কোন দিক দিয়ে? তো যারা অফিস করে তাদের জন্য কষ্ট, কিন্তু আমরা যারা বাসায় থাকি তাদের জন্য কিন্তু মনে হয় যে বৃষ্টি আসছে কত শান্তি। আর বিশেষ করে গরমে সবাই শান্তি পাচ্ছে, একমাত্র যারা বাহিরে কাজে যেতে হয় যাদের, তাদের একটু সমস্যা। তো যাক, দু একদিন বৃষ্টি থাকুক, একটু বৃষ্টির কষ্টটাও করুক, পানি জমা বাদার যেটা আর কি যারা বাইরে যাবে তারা এই সমস্যাটা ভোগ করবে, কিন্তু এটাও তো শান্তি যে গরমটা কমে গেছে, তাই না? তো সব কিছু তো আর মিলে না, মানুষ যদি সবই পাইতো তাহলে কি আর মানুষ কোনো কিছু আল্লাহর কাছে যাইতো? আর বৃষ্টি হচ্ছে রহমত, এটা আল্লাহ দিয়েছে, তাই না? এটা তো আর আমাদের চাওয়া না যে আমরা চাবো এক জিনিস পেয়ে যাব। তো যাক, বৃষ্টির কারণে রান্নাটাও শেষ করে ফেললাম তাড়াতাড়ি, রান্না শেষ করেছি। আর বাবুকে আবার একটু খাওয়াতে হবে। এই যে রান্না শেষ করেছি, আর একটা চুলাতে দিয়েছি। তো এটা শেষ হলেই কাজ আজকে আমার শেষ। তা আজকে আবার খালা আসার আগে আগে কাজ শেষ। খালা এসে কি করবে? খালা এসে যদি একটা কাজ বাড়তি দেই, বাড়তি তো কাজ দেওয়া হয় না, দেখা গেছে তারা অনেক দিন আসে না, একটা এক্সট্রা কাজ সামনে থাকে একটু যদি, তাহলে ওই কাজটা আবার কখন করব? মানে তাদের হচ্ছে একসাথে তারা কয়দিন আসে না সেটা মানে যাই হোক, কিন্তু এক কাজ বাড়তি দেওয়া যাবে না। বাড়তি বললাম না, বাড়তি কাজ না, ওই দেখা গেছে হাতের কাছে হাতের কাছে একটা কাজ থাকে, ওই কাজটাই আর কি তাদের একটু সামনে থাকলে আর কি, প্রতিদিন তো না, হঠাৎ করে যে ওরা আসলো একটা কাজ আছে, একটু যদি বলি যে এটা একটু করে ফেলেন, তা আমার খালাটা ভালো, সে বললে করে, আবার যদি না করে সেটাও বলে যে আজকে করবো না কালকে করবো, বা এটা রেখে দেন। এই আর কি অবস্থা। আবার আমিও কাজ জমায় রাখি না, কারণ খালাদের উপর এখন নাইনটি ফাইভ পার্সেন্ট লোক আমার মনে হয় যে কাজের লোকের উপর নির্ভরশীল, আর তারা একদিন না আসলে মানে অনেক আমাদের মতো অনেক গৃহিণীদের মাথা নষ্ট হয়ে যায়। কিন্তু এটা মোটেও করা উচিত না, যেহেতু কাজ জমায় রাখলেই ঝামেলা। ওদেরও তো শরীর খারাপ হইতে পারে, তাই না? ওদেরও তো ঝামেলা থাকতে পারে। ওরা কি, ওরা কতগুলা বাসায় কাজ করে, একটা বার যদি আমরা চিন্তা করি, আমরা আমাদের বাসার একটা বাসায় কাজ করে আমাদের অবস্থা খারাপ হয়। আমরা তো ওদের জায়গায়, ওরা গরিব মানুষ, পেটের কারণে কাজ করে, কিন্তু তার মানে কি তাদের উপরে এত চাপ দেওয়া আমার মনে হয় ঠিক না। কিন্তু কিছু কিছু কাজের লোক আছে অনেক ফাঁকিবাজি করে, সবাই তো আর এক না, এটাই আর কি। বৃষ্টির কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কালকে থেকে অনেক ভালো আছে বাবু। তা দেখি তার উপর আসলে বিশেষ নজর দিতে হবে, কারণ ছেলেটা অবস্থা মানে খাওয়ার প্রতি এত অনীহা, এই কারণে আর কি তার এত অসুখ বিসুখ হয়। তো দোয়া করবেন। আর বৃষ্টি তো, বৃষ্টির জন্য দোয়া করবেন। বৃষ্টিতে সবাই সবার মনের ইচ্ছাগুলা আল্লাহর কাছে চাইবেন, বৃষ্টির পানি ধরে ইনশাল্লাহ আল্লাহ পূরণ করে দেবে। আল্লাহ হাফেজ।